হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নতুন একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে বিকালবেলা একটু বের হলাম ঘোরার জন্য। বিদেশ লাইফ, একা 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 বের হয়ে গেলাম। দেশ থাকলে অবশ্য বন্ধুরা থাকতো, সবাই মিলে বের হতাম, অনেক ভালো লাগতো। কিন্তু এখানে ওই ওয়ে নাই, কারণ আমি ফ্রি তো আরেকজন হচ্ছে কি ব্যস্ত। তো এরকমই এখানে আসলে কার সাথে কারো টাইম মিলবে না, দেখা যাচ্ছে যার যার ঘোরা নিজের মতো একা একা ঘুরতে হবে। খুব কম সময় পাওয়া যায় যে এখানে আমার টাইমের সাথে আমার এক ফ্রেন্ডের টাইম মিললো বা অথবা অন্য কোনো টাইম মিললো যে আমরা একসাথে বের হবো, ঘুরবো। এখানে আসলে টাইমটা ম্যানেজ করা খুব কষ্ট। তো যার কারণে দেখা যায় যখনই ফ্রি পাই এই একা একা বের হতে হয়। সকালে ঘুম থেকে ওঠার পর সারা সকাল দুপুর প্রায় বিকাল পর্যন্ত বাসার মধ্যে কাটিয়ে দিলাম। তো এখন প্রায় 7টা 7:30 বেজে গেছে। তো আসলে সারাদিন রুমের মধ্যে থেকে বোরিং লাগতেছে, তো যার কারণে একটু বের হয়ে গেলাম। ভাবলাম যে একটু ঘুরি, ভিডিও টিডিও করি, অনেকদিন ধরে ভিডিও করতেছি না। এই আর কি। আসলে দেশ এবং বিদেশের মধ্যে পার্থক্য কি জানেন? দেশে হচ্ছে ঘোরার জন্য টাইম থাকে, ফ্রেন্ড থাকে, কিন্তু টাকা থাকে না। তো আমরা দেখা যাচ্ছে যে কোনো টাইম আমরা ম্যানেজ করে ফেলতে পারি, দেশের টাইম ম্যানেজ করে ফেলতে পারি। আর ফ্রেন্ড তো অভাবই নাই, ধরেন আপনি একজনকে পান নাই, আর একজন অবশ্যই আছে, তো ম্যানেজ হয়ে যায়, কিন্তু টাকা থাকে না। আর বিদেশে হচ্ছে কি টাকা থাকবে আপনার কাছে, কিন্তু টাইম থাকবে না, টাইম নাই এখানে। কোথায় থেকে আপনি টাইম পাবেন? বন্ধু পাবেন না, বন্ধু নাই এখানে। এভাবে চলতে হয়। ধরেন এখানে আমি যতটুকু ফিল করি যে বিদেশে মানুষের সবচেয়ে বেশি যেটা মিস করে সেটা হচ্ছে কি একজন বন্ধুর অভাব ফিল করে। আমরা দেশে থাকতে একদিনে ধরেন একটা চায়ের আড্ডায় বসে আমরা বন্ধুরা যতক্ষণ কথা বলি, আমার মনে হয় না এই বিদেশে আসার পর পুরো এক সপ্তাহ, এক সপ্তাহ কি আমার মনে হয় না এক মাস এতটুকু কথা বলা হয়। তো দেখা যাচ্ছে যে আমি বাড়িতে ফোন দিলে আম্মার সাথে, আব্বার সাথে অথবা বোনদের সাথে অনেকক্ষণ কথা বলি, লং টাইম কথা বলি। অনেক সময় দেখা যায় যে আমার বোনেরা অনেক সময় বিরক্ত হয়ে যায়, রাইখা দে আর কথা বলবি কিছু। তো এরকম বন্ধুদেরকে ফোন দিলে দেখা যাচ্ছে অনেক বন্ধুরা ফোন ধরে, অনেক বন্ধুরা অনেক সময় ফোন ধরে না, যে টিউশনিতে আছি, এই করতেছি সেই করতেছি। কারণ ওরা জানে যে আমি ফোন দিলে অনেকক্ষণ কথা বলবো।
লাইক আধা ঘন্টা ১ ঘন্টা কথা বলি। ফোন সহজে রাখতে চাই না। আসলে সেম জিনিসটা আমি যখন দেশে ছিলাম, দেখা যাচ্ছে যে আমার বন্ধু-টন্ধু অথবা রিলেটিভস যারা ছিল আমাকে কল দিলে আমিও কল ধরতাম না আসলে। যে আরে হে বিদেশ থেকে ফোন দিছে, হে ১ ঘন্টার আগে আসলে ফোন রাখবে না। তখন আসলে আমি এই জিনিসটা ফিল করতে পারি নাই যে আসলে ওরা কেন এতক্ষণ কথা বলে? বিদেশ থেকে কেউ ফোন দিলে যে কেন আধা ঘন্টা, ১ ঘন্টা, ১.৫ ঘন্টা কথা বলে? আরে এত কথা কি বলার আছে? ফিল করতে পারি নাই। আসলে এখানে আসার পরে জিনিসটা আমি রিয়ালাইজ করতে পারছি। কারণ একটা মানুষ একাকিত্ব বা কথা বলতে না পারাটা মানে এটাও অনেক একটা কষ্টের একটা ব্যাপার। কারণ আপনি বাঁচতে হলে টাকা যেরকম ইনকাম করবেন, আপনার দেখা যাচ্ছে বন্ধু-বান্ধব লাগবে, ওদের সাথে কথা বলতে হবে, টাইম স্পেন্ড করতে হবে। শুধু টাকাই সবকিছু হয় না। তো যার কারণে বিদেশি যারাই আছে দেখবেন যে আপনার ভাই হোক, বন্ধু হোক, যেই হোক ফোন দেয় শুধুমাত্র কেন জানেন? যে ওর যে একটা লোনলিনেস লাগতেছে ওই জিনিসটা করে রিকভার করার জন্য আপনাকে ফোন দেয়। এর বাইরে আসলে কিছুই নেই। দেখবেন ও ফোন দিলে দেখবেন অযথাই কথা বলতেছে। আমিও যখন দেশে ছিলাম দেখা যাচ্ছে যে কেউ ফোন দিলে মানে এই কথা বলতেছে, কোনো টপিকস নাই। একটার পর একটা, একটার পর একটা কথা বলতেছে। আমিও লাইক <laughs> এমনই হয়ে গেছি। কারণ আমি এখন যদি ফোন দেই মানে বন্ধুদের সাথে এই একটার পর একটা আজাইরা মানে কথা বলতেই থাকি, বলতে থাকি। বোনদের সাথে মানে ফোন দিলে আগে তো আমি আসলে বাড়িতে বা বোনদেরকে খুব একটা কল-টল দেওয়া হতো না। দেখা যাচ্ছে ওরাই আমাকে কল দিত। আমি কখনো ওদেরকে ফোন দিতাম না। ওরা আমাকে কল দিত ২ দিন, ৪ দিন বা ১ সপ্তাহ পর, পর দিয়ে বলতো, "কিরে তোর কোনো খবর-টবর নাই কেন?" আর এখন আমার হচ্ছে কি আমি প্রত্যেকদিন এদেরকে কল দিই। কি অবস্থা? কি এই সেই ফোন দিলে দেখা যাচ্ছে অনেকক্ষণ কথা বলি। বন্ধুদেরকে দেখা যাচ্ছে যে আমি ২ দিন, ৪ দিন, ৫ দিন পর, পর কল দিই। তো আ ওরাও দেখা যাচ্ছে যে আমি কথা বললে অনেকে ফোন ধরে, অনেকে ফোন ধরে না। এই তো যে ফোন দিলে অনেকক্ষণ কথা বলবে, কি কথা বলবে বা এই সেই। আসলে দেশে থাকলে ওইটা প্রয়োজন হয় না। কারণ আপনি দেখা যাচ্ছে বাইরে বের হইতেছেন, অনেকের সাথে কথা বলতেছেন, আড্ডা-উড্ডা দিতেছেন। এক্সট্রা ভাবে যে ফোনে কথা বলাটা প্রয়োজন হয় না। তো বিদেশ থাকলে আসলে আমরা বলতে পারি না কারণ কেউ নাই। আমরা দেখা যাচ্ছে যে আমার রুমমেট আছে, ওর সাথে আমার দেখাই হয় না, কথাই হয় না। কারণ আমি যখন বাসায় থাকি, ও হয় ঘুমায় থাকে বা বাহিরে থাকে। বা ও যখন বাসায় থাকে আমি বাহিরে থাকি বা ঘুমায় থাকি। তো সত্যি কথা বলতে দুজনের খুব একটা দেখা সাক্ষাৎ হয় না। তো তেমন একটা কথাবার্তা হয় না। যদি দেখা সাক্ষাৎ হয়, ধরেন রাতের বেলা আমি ১২টার সময় কাজ থেকে আসছি, ও ও সাধারণত ঘুমায় যায়। যদি সজাগ থাকে, "কি অবস্থা ভাই, ভালো আছেন?" এই এতটুকুই। এর বাহিরে কিছু না বা কি করতেছেন? হাই হ্যালো এই অল্প একটু কথা। অনেক সময় দেখা যায় ওইটাও হয় না। সপ্তাহের মধ্যে পুরো সপ্তাহের মধ্যে দেখা যায় আমি আমার রুমমেটের সাথে ভালো করে কয়টা 20-50টা কথাও বলি না। এরকম আর কি আসলে। তো যার কারণে বিদেশিরা দেখা যায় যে আপনাদেরকে ফোন দিবে অনেক সময়, তো আপনারা বোরিং ফিল করেন। আসলে বোরিং ফিল করার কিছু নাই, বা করতে পারেন, এটা হচ্ছে আপনাদের বিষয়, কিন্তু আমাদের বিষয়টা এরকম আর কি। আসলে আমরা লোনলি ফিল করি, এর জন্য অবশ্য আপনাদেরকে ফোন দিই, অনেক কথা বলি। ঠিক আছে বন্ধুরা, এই হলো আজকে একটু মনের কিছু কথা বললাম আর কি। ভালো থাকবেন সে প্রত্যাশা করি। আল্লাহ হাফেজ।